মেয়েদের কম দুধ সরবরাহের সম্ভাব্য কারণ। একটি স্তন্যপান সঙ্গে তাদের আলোচনা পরামর্শদাতা বা ডাক্তার। ওষুধের সমন্বয়, পাম্পিং রেজিমেন, ভেষজ প্রতিকার এবং আপনার পরিস্থিতির জন্য অন্যান্য প্রমাণভিত্তিক কৌশলগুলির মাধ্যমে দুধের উৎপাদন উন্নত করার জন্য চিকিৎসার বিকল্প থাকতে পারে। বুকের দুধ খাওয়ানো মায়েদের জন্য কম দুধ সরবরাহের কিছু সম্ভাব্য কারণ রয়েছে। বিরল নার্সিং বা পাম্পিং। নার্সিং বা পাম্পিং না করা প্রায় দুধের উৎপাদন হ্রাস করতে পারে। আপনি যত বেশি নার্স বা পাম্প করবেন, আপনার শরীর তত বেশি দুধ উৎপাদন করবে। খারাপ ল্যাচ। যদি শিশুটি সঠিকভাবে ল্যাচিং না করে, তবে এটি স্থানান্তরিত দুধের পরিমাণকে প্রভাবিত করতে পারে এবং আপনার শরীরকে কম উৎপাদনের সংকেত দিতে পারে। স্ট্রেস এবং ক্লান্তি। উচ্চমাত্রার চাপ বা চরম ক্লান্তি দুধ উৎপাদনকে প্রভাবিত করতে পারে। আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের যত্ন নেওয়া অপরিহার্য। হরমোনের সমস্যা। হরমোনের ভারসাম্যহীনতা, যেমন থাইরয়েড সমস্যা বা পলিসিস্টিক ডিম্বাশয় সিন্ড্রোম দুধ সরবরাহে হস্তক্ষেপ করতে পারে। চিকিৎসা শর্ত। ডায়াবেটিস বা পূর্বের স্তন সার্জারির মতো কিছু চিকিৎসা শর্ত দুধ উৎপাদনকে প্রভাবিত করতে পারে। ডিহাইড্রেশন এবং দরিদ্র পুষ্টি। পর্যাপ্ত তরল পান না করা বা সুষম খাদ্য গ্রহণ না করার ফলে দুধের সরবরাহ কমে যেতে পারে। ওষুধ। কিছু ওষুধ নেতিবাচকভাবে দুধ উৎপাদনকে প্রভাবিত করতে পারে। আপনি যে ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে সর্বদা একজন স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে চেক করুন। ফর্মুলার সাথে সম্পূরক করা। যদি একটি শিশুকে ঘন ঘন সূত্রের সাথে সম্পূরক করা হয়, তাহলে এটি শিশুর বুকের দুধের চাহিদা কমিয়ে দিতে পারে, যার ফলে সরবরাহ কম হয়।